আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসলাম আরেকটি জামদানী শাড়ি নিয়ে। এই শাড়িটি কিন্তু অফ হোয়াইটের ভিতরে আপনার মাল্টি সুতে কাজ করা, একদম সম্পূর্ণ সুতোর কাজ করা, সাথে কিছু হালকা হালকা জরি থাকবে। আর শাড়িটি খোলার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, সেটা হচ্ছে যারা এখন অবধি আমার চ্যানেলটি বা আমাদের MK Jamdani HOUSE পেজটি ফলো দিয়ে রাখেননি, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সেই সাথে ভিডিওটি লাইক করে দেবেন আর শেয়ার করতে ভুলবেন না, যাতে করে আপনারা নিত্য নতুন জামদানি যখনই আমরা আপডেট দিব তখনই আপনারা এই আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এই জন্য অবশ্যই কিন্তু আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমাদের এই যে এক্সক্লুসিভ শাড়িটি 100 কাউন্টের, এই শাড়িটা আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। দেখুন খুবই সুন্দর, যে এটা হচ্ছে তার ব্লাউজ পিসটা। আর দেখুন পুরো শাড়িটা খুলে দেখাচ্ছি, এই যে সুন্দর, এই এটা তো হচ্ছে জমিনটা, আর এই হচ্ছে তার আঁচলটা, খুবই সুন্দর। আঁচলটা কিন্তু একদম ইউনিক করা হয়েছে। আর পুরো শাড়িটা যদি আপনাদের খুলে দেখাই তাহলে আপনারা খুব সুন্দর করে বুঝতে পারবেন। এই দেখুন, ওয়াও, খুবই সুন্দর এই শাড়িটি। 100 কাউন্টের একদম মিহি চিকন সুতে কিন্তু তৈরি করা এটা। পুরো শাড়িতে কিন্তু এরকম পিটানো কাজ থাকবে, সেম, একদম সেম লেভেলে, কোনো রকম আপনার এখানে কাজের কোনো কমতি থাকবে না। ফুল শাড়িতে এরকম একই প্যাটার্নে কাজ থাকবে। একটু ক্লোজ করে দেখিয়ে দেবো তো, যাতে আপুরা সুন্দর করে বুঝতে পারে। এই যে পাটটা কিন্তু কম্বিনেশনটা খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম দেখা যায় একটা সিম্পলের ভিতরে যারা আপনার চাচ্ছেন 100 কাউন্টের শাড়ি যাচ্ছেন এবং কিছু ইউনিক ডিজাইন, এই শাড়িটা কিন্তু হতে পারে আপনাদের জন্য একটা বেস্ট একটি শাড়ি। হ্যাঁ, 100 কাউন্টের এই শাড়িটি খুবই সুন্দর। আঁচলটা দেখিয়ে দাও। হ্যাঁ, আঁচলটা, এই যে আঁচলটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, ইউনিক করে করেছে, বানিয়েছে। আমাদের প্রতিটা শাড়ির কিন্তু একদম ডিজাইন কিন্তু একদম কি বলবো, কালার কম্বিনেশন, সেই কাস্টমাইজ, হ্যাঁ আমরা কিন্তু খুব নিখুঁতভাবে এগুলো তৈরি করে থাকি। কেননা আমার প্রতিটা তাঁতেই খুব সুদক্ষ কারিগর, তাদের দীর্ঘ 30-40 বছরের এক্সপিরিয়েন্স থেকে কিন্তু এই শাড়িগুলো তৈরি করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের ভারী শাড়ি বা এক্সক্লুসিভ জামদানি শাড়িগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। তো আমি কিন্তু এখনও দামটি বলিনি, এটার দাম পড়ে যাবে আপনার 38,500 টাকা। এই শাড়িটার দাম পড়ে যাবে আপনার 38,500 টাকা। 100 কাউন্টে একটি শাড়ি, খুবই সুন্দর। আমি একটু সিঙ্গেল লেয়ারে ধরি, তাহলে আপনারা আরও সহজভাবে বুঝতে পারবেন। দেখুন কি পরিমাণ কাজ, আর কাজের যে মান সূক্ষ্মতা, হ্যাঁ মানে ট্রান্সপারেন্সটা খুবই সুন্দর। দেখুন কি পরিমাণ স্বচ্ছ, আপনি এই শাড়িটা পরলে মনেই হবে না যে আপনি জামদানি পরেছেন, এত লাইট ওয়েট একটি শাড়ি, খুবই সুন্দর শাড়ি। পুরো বডিতে কিন্তু এরকম সেম কাজ পাচ্ছেন, আর ফাঁকা অংশ থাকছে মাত্র কত, এক হাতের একটু বেশি পাবেন।
এক হাতে একটু বেশি পাবেন। একদম সুন্দর একটা শাড়ি অফ হোয়াইটের ভিতরে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ধরনের শাড়ি কিন্তু বিভিন্ন আউটলেট থেকে কিন্তু আপনার কাছ থেকে বা আপনি এগুলো 45,000 বা 50 পর্যন্ত যেতে পারে। আমরা এত কমে দিচ্ছি কারণ সেটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানা থেকে আমরা তৈরি করছি, আমাদের এখান থেকে আমরা রুট লেভেল থেকে আমরা সেল দিচ্ছি, এই জন্য আমাদের প্রাইসটা এত রিজনেবল থাকে। খুবই সুন্দর শাড়ি। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।